এই জায়গাটা একটু লক্ষ্য করেন, এই যে নিচের দিকে দেখেন, এই যে দেখেন কত ছোট ছোট ধানের শীষ, এই যে দেখেন, এই যে এগুলা, এই যে এখনো বের হচ্ছে, এই যে এটা, এই যে এগুলা, এই যেগুলো বের হচ্ছে। আরও নিচের দিকে আছে এই যে ছোট ছোট শীষ। তো উপরের দিকে দেখেন এই যেগুলা মানে রং চলে আসছে, পাকবে এরকম ধান হয়ে আসছে। তো এরকমটা হওয়ার কারণ কি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আমরা জানবো যে ধান খেতে অনেক ধানের শীষ নিচের দিকে আছে, এখনও গোড়ার দিকে বের হচ্ছে, আবার অনেক ধানের শীষের মানে দানা পরিপুষ্ট হয়ে গেছে বা রং চলে এসেছে। তো এরকমটা হওয়ার কারণ কি এবং এর সমাধানটা কি, আজকে তো আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, এই ধান ক্ষেতটা লক্ষ্য করলে আপনারা আশা করি বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায়। এই যে দেখেন, এই শীষটা এখনও নিচের দিকে আছে, এই যে শীষগুলা মানে একদম ছোট ছোট শীষ বের হয়েছে। তো এরকম যে হয়, সেগুলো হওয়ার মূলত কিছু কারণ আছে, সেগুলো আমি আপনাদের বলতেছি এবং দেখাচ্ছি, প্র্যাকটিক্যালি আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখেন, এই যে ছোটো ছোটো শীষ, এই যে দেখেন এখনও বের হচ্ছে, এইটা, এই যে এইটা, এই যে, আর উপরের দিকে দেখেন এগুলা মানে পাকতেছে এরকম অবস্থা। তো এরকমটা হওয়ার মেন যে কারণটা সেটা হচ্ছে আমাদের পরিচর্যার অভাব। কারণ হচ্ছে আমাদের ধান খেতে যখন খাদ্যের প্রয়োজন আমরা সঠিক খাদ্যটা দিতে পারি না। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে ধান খেতে আমাদের যখন মাজরা পোকা বা দেখবেন যে অনেক সময় ছত্রাক আক্রমণ করে, তো এই ছত্রাকের কারণে যখন আমরা স্প্রেগুলো করি না তখন কিন্তু অনেক মানে কায় মানে কুশিগুলা ছোটো ছোটো থেকে যায়। তো এরকম থাকার কারণে এই যে দেখেন নিচের কুশিগুলো এরকম হয়ে যায়। আর বিশেষ করে যেটা হয় সেটা হচ্ছে যে কুশির সংখ্যা বেশি হলে, যখন দেখবেন যে কুশির সংখ্যা অনেক বেশি হয়, তখন দেখবেন যে নিচের থেকে যে ছোটো কুশিগুলো পরে মানে একটু লেটে বের হয়, সেগুলো শীষগুলো কিন্তু এই যেভাবে হয়ে যায়, কারণ এগুলোর বয়স অনেক হয়ে গেছে, কারণ এই শীষগুলো তাড়াতাড়ি আগে বের হয়েছে। আর এই যে মানে এই কুশিটা শীষটা দেখতেছেন, এই কুশিটা কিন্তু অনেক লেটে বের হয়েছিল, তো এই কারণে কিন্তু এই কুশিটা দেখেন একদম ছোটো হয়ে গেছে। তো এই কারণে কিন্তু ধানগুলো আকপাস হয়। আর বিশেষ করে যে কারণে আর কি ধানগুলো আকপাস হয় সেটা হচ্ছে যে পর্যাপ্ত খাদ্যের অভাবে এই সমস্যাগুলো হয়ে যায়। কোনো শীষ দেখবেন যেরকম ছোটো হয়ে গেছে, আবার কোনটা পেকে গেছে। তো এরকমভাবে হতে থাকলে কিন্তু আপনার ধানের ফলনটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বা ধানের ফলনটা অনেকটা কম হয়ে যাবে। কারণ হচ্ছে আপনাদের এই ধানগুলো পেকে যাচ্ছে এবং এই ধানগুলো এখনও বের হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা আকপাস হওয়ার কারণে দেখবেন যে অনেক ধান চিটা হয়ে যাবে, অনেক ধান পেকে গুঁড়িয়ে যাবে, আবার অনেক ধান দেখবেন যে আপনার ঠিক থাকবে। এই কারণে কিন্তু ফলনটা মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো যাদের জমিতে এরকম সমস্যা আছে তারা অবশ্যই আপনাদের ধান যখন বের হবে বা বের হওয়ার আগে আগে আপনাকে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিতে হবে এবং ছত্রাক এবং কীটনাশক সুন্দরভাবে দিতে হবে। তাহলে আপনারা সব ধান একসাথে বের হবে এবং ধানের ফলনটা পর্যাপ্ত পরিমাণে ফলন পাবেন। তো বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।